ধুলিয়ানে টাউন কংগ্রেসের কর্মী সভায় ২১ নম্বর ওয়ার্ডের উন্নয়নে সাংসদের তহবিল থেকে ৩০ লক্ষ টাকার বরাদ্দ ঘোষণা। ধুলিয়ান পৌর এলাকার ২১টি ওয়ার্ডের উন্নয়নের জন্য টাউন কংগ্রেস সভাপতি নীরু জৈনের নির্দেশে কর্মী সভা থেকে ৩০ লক্ষ টাকা বরাদ্দ সাংসদ ঈশা খানের তহবিল থেকে। আগামী বিধানসভা নির্বাচন বিষয়ক ও এসআইআর নিয়ে আজ ধুলিয়ান টাউন কংগ্রেসের উদ্যোগে কর্মীদের মনোবল চাঙ্গা করা ও সংগঠন মজবুত করতে কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভায় কংগ্রেসের সংগঠন মজবুত করা ও আগামী বিধানসভা নির্বাচনের জন্য কর্মী সমর্থকদের একত্রিত করে ভোটে ঝাঁপিয়ে পড়তে হবে বলে কংগ্রেস নেতাদের বক্তব্যের মধ্যে শোনা যায়। দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন যে এসআইআর নিয়ে বিজেপি ও তৃণমূল ভোটের আগে মানুষকে ভয় দেখিয়ে ভোট নেওয়ার জন্য রাজ্যে এসআইআর করাচ্ছে। তবে আপনারা আতঙ্কিত হবেন না, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা রয়েছি। অন্যদিকে ধুলিয়ান টাউন কংগ্রেস সভাপতি নির্মল কুমার জৈনের নির্দেশে পৌর এলাকার ২১টি ওয়ার্ডের উন্নয়নের জন্য সাংসদ ঈশা খান চৌধুরীর সংসদীয় তহবিল থেকে ৩০ লক্ষ টাকা বরাদ্দ করা হয়, যেখানে ধুলিয়ান পৌর এলাকার নিচ নিচ এলাকায় যে সমস্ত ছোট ছোট কাজগুলি আটকে রয়েছে তা দ্রুত বাস্তবায়ন করা হয়। আজকের এই কর্মী সভায় বিভিন্ন ওয়ার্ড থেকে কংগ্রেসের কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এবং সংবাদ মাধ্যম সাংসদ ঈশা খান ও টাউন কংগ্রেস সভাপতিকে বর্তমানে ফারাক্কা শামশেরগঞ্জ বিধানসভায় কংগ্রেসের প্রার্থীর দৌড়ে কারা প্রশ্ন করা হলে উত্তরে তেনারা কি বললেন শুনে নেব।
আপনি ধুলিয়ান টাউন কংগ্রেসের নতুন প্রেসিডেন্টের পর এবার প্রথম কর্মী সভার আয়োজন করলেন, কি বলবেন এ বিষয়ে?
তাই বলবো যে কি আজকে আমরা কর্মী সভা যেটা ডেকেছি সংগঠনকে মজবুত করার জন্য, আর সামনে বিধানসভা আছে, ওই বিধানসভা নিয়েই আমাদের আলোচনা যে আমরা বিধানসভায় ঝাঁপিয়ে পড়বো, আমরা এই সিটটাকে আমরা জয় করাবো।
শামশেরগঞ্জে কি কংগ্রেস জিততে পারবে?
অবশ্যই জিতবো, আপনারা লোক দেখে বুঝতে পারছেন, অবশ্যই জিতবো, 100%
এবার আগামী নির্বাচনে শামশেরগঞ্জ তাহলে কংগ্রেসের হতে যাচ্ছে,
একদম কংগ্রেসেরই হবে।
কংগ্রেসের প্রার্থী কী হবে তাহলে?
প্রার্থী এখন ওগুলো চিন্তা ভাবনা আমরা করছি, বসছি, আমরা সাংগঠনিক আলোচনা করে দেখা যাবে।
আচ্ছা, আমরা অনেক সময় দেখছিলাম যে অনেক জায়গায় যে বুথ সভাপতি এই সমস্ত জিনিসগুলো কিন্তু কংগ্রেস দিতে পারছিল না। আজকে আপনারা বক্তব্যের মাধ্যমে বললেন যে প্রায় জায়গায় বুথ সভাপতিগুলো বুথ লেভেল কর্মীরা কমপ্লিট হয়েছে,
হ্যাঁ, আমরা ওয়ার্ডে মিটিং ডেকে জনগণের সামনে ওরাই রায় দিয়েছে যে উনাকে সভাপতি করতে হবে, ওইভাবে করেছি। আমরা বসে বসে কোনো সভাপতি করেনি, আমরা ওয়ার্ডে বসে ওয়ার্ডের লোকের কথা মতন আমরা সভাপতি করেছি।
মানে আপনারা নিচু লেভেল থেকে স্ট্রং হয়ে বিধানসভার জন্য তৈরি করছেন সমস্ত কিছু।
হ্যাঁ, নিচু থেকে যদি ঠিক না করবো তো উপরে লাফিয়ে লাভ কি? তাহলে লাফিয়ে কি লাভ?
আচ্ছা।
আমি বড় বড় কথা বলবো আর পেছনে ফাঁকা, তা তো হবে না। তো আমরা নিচু বুথ থেকেই আমরা শুরু করেছি, ওদের রায় নিয়ে সংগঠনটাকে চাঙ্গা করবো।
ঠিক আছে।